আমাদের চিন্তাধারা এই আন্দোলনের এই মহামিছিল করার পরও যদি এই কলেজ কর্তৃপক্ষ এটাকে ঠিকভাবে না নেয় বা এটাকে সমাধান সূত্র বার না করে, তাহলে এই এই আন্দোলনটা কলকাতার বুকে আমরা নিয়ে যাব। আমরা আগামী তেইশ তারিখে আমরা কলকাতা প্রেস ক্লাবে আমরা প্রেস মিট করতে যাচ্ছি। আপনাদের নিশ্চয়ই আপনাদের কাছে খবর চলে আসবে, কালকে আমরা চিঠি দেব। আমরা প্রেস ক্লাবে তেইশ তারিখে আমরা বসবো এবং এর পরবর্তী কর্মসূচি আমরা লাগাতার আমরা করতে থাকব। তারপরেও যদি প্রশাসন না নেয়, তার যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, তাহলে কোনো কলেজ কর্তৃপক্ষ পুরোটা দায়ী থাকবে। এবং এখানে আমরা বলে রাখি যে আমরা সাঁওতালি ভাষায় এখানে দাবি চেয়েছি। সাঁওতালি ভাষার দাবি আগেই টিডিপি পক্ষ থেকে, কর্তৃপক্ষ থেকে তাদের একটা রেজুলেশন তৈরি করা হয়েছিল দু হাজার তেইশে, তেইশের শিক্ষাবর্ষ থেকে চালু করা নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই সিদ্ধান্ত নেওয়ার পরও আজ অবধি এখনও কোনো কারণ কী কারণে এখনও কেন সেটা হচ্ছে না আমরা এখনও বুঝতে পারছি না। প্রশাসন বলছে চালু করতে, কলেজ কর্তৃপক্ষ অনীহা দেখাচ্ছে চালু করার জন্য। কেন কলেজ কলেজ এইভাবে যদি ব্যবহার করে, সেখানে আদিবাসীরা কিন্তু চুপ করে বসে থাকবে না। আমরা বাইরের দেশ থেকে আমরা কোথাও উড়ে এসে এখানে ইন্ডিয়াতে আমরা ভারতবর্ষে আমরা বাস করছি না, আমরা এখানে ভারতের বাসিন্দা, পুরো আদিবাসী প্রথম থেকেই আমরা আছি এখানে। আমরা রাশিয়ান নয়, আমরা আফ্রিকান নয়। এখানে আমরা আদিবাসীরা নিজস্ব ভাষা আছে, নিজস্ব সংস্কৃতি আছে, নিজস্ব জমি আছে, সমস্ত কিছু থাকার পরেও আমাদের নিজস্ব ভাষাতে ভাষা থেকে পড়াশোনা করার যে ছাত্রছাত্রীরা এখন আছে তাদের বঞ্চিত হচ্ছে। বৈঠক করেছিলাম আমরা, উনি তো সাফ জানিয়ে দিয়েছেন যে আগের যে রেজুলেশনগুলো হয়েছিল তার সই নাকি সেটা নয়, সে নাকি সই করেননি, সেটা তাকে না জানিয়েই সেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এরকম একটা বিবৃতি আপনাদের মাধ্যম দিয়ে আমরা জেনেছিলাম। কিন্তু আমরা জানি যে ওনারই সই, এটা উনি নাটক তৈরি করছেন এবং এই নাটক আমরা আর বেশি দিন দেখতে চাই না। এই নাটক এখানে আমরা শেষ করতে চাই এবং এটার যদি না হয় সেখানে তার বিরুদ্ধেও আমরা আন্দোলন করব, তার এমএলএর বিরুদ্ধেও আমরা আন্দোলন করব, আমরা পথে নামব।
কি নাম আপনার?
রবীন সরেন, দিশম আদিবাসী গাঁওতার সম্পাদক।
ইমপ্লিমেন্টেশন নিয়ে টিডিবি কলেজে তারা যে আন্দোলন করছেন, সেই আন্দোলনের ব্যাপারে ওনারা যে ডেপুটেশন দিয়েছেন, সেই ডেপুটেশনের পরিপ্রেক্ষিতে আমরা গভর্নিং বডি, আমাদের যিনি মাননীয় প্রেসিডেন্ট আছেন তার সঙ্গে আমরা কথা বলেছি এবং উনি সেই কথার ভিত্তিতে আমাদের কলেজে একদিন এসেছিলেন এবং এসে ওনাদের যারা প্রতিনিধি সেই প্রতিনিধিদেরকে ডেকে আমি সেখানে প্রেজেন্ট, আমার আমার উপস্থিতিতে মাননীয় প্রেসিডেন্ট তাদের যে প্রতিনিধি অর্থাৎ সাঁওতালিবাদের যে প্রতিনিধি তাদের সঙ্গে কথা বলেছেন এবং সেই কথা বলার ক্ষেত্রে আমাদের উচ্চশিক্ষা দপ্তর, হায়ার Education দপ্তরের যিনি আমাদের কলেজ ইন্সপেকশন করেছিলেন পাপিয়া ম্যাডাম ম্যাডাম তার সঙ্গে কথাবার্তা বলা হয়েছে এবং পাপিয়া ম্যাডাম সেখানে গভর্নিং বডির রেজলিউশন এবং সেই সঙ্গে কলেজের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা সম্পর্কিত একটা চিঠি চেয়েছিলেন। মাননীয় প্রেসিডেন্ট এবং আমি সেই চিঠি আমরা লিখেছি, লিখে সেটা আমরা সেই দিনই ন তারিখে আমরা উচ্চশিক্ষা দপ্তরে পাঠিয়ে দিয়েছি। এবং তারপরে আমরা এবং সেখানে জিবি রেজলিউশনও আছে, যেটা উচ্চশিক্ষা দপ্তরকে চাওয়া হয়েছে, একটা জিবি রেজলিউশন আর সেই সঙ্গে মানে হায়ার এডুকেশনকে আমাদের যে দাবি, সেই দাবিটা মানে রিকোয়েস্ট, সেটা আমরা পাঠিয়েছি। এবং উচ্চশিক্ষা দপ্তর থেকে যেটা বলা হয়েছে যে এটা আমরা আমাদের নলেজে আছে, আমরা এটা নিয়ে প্রসিড করছি। আজকে একটার সময়তেও আমি ফোন করলাম পাপিয়া ম্যাডামকে। পাপিয়া ম্যাডাম বললেন যে এটা মোটামুটি আমাদের শিক্ষা মন্ত্রীর যে আধিকারিক যারা আছেন তাদের ওখানে চলে গেছে। হ্যাঁ, আমরা চাইছি যে এটা যাতে এই বছর থেকে ইমপ্লিমেন্টেশন হয়, আমাদের একটু সময় দিন, আমরা সেই অনুযায়ী কথা।
Preview.